গতকাল রাতে ফজলুর রহমান বাবুর একটা নাটক দেখলাম। সে নাটক থেকে একটা শিক্ষা নিলাম। সে শিক্ষাটা হচ্ছে যে আমাদের বাস্তব জীবনে যারা আমাদের দেশের জন্য অনেক পরিশ্রম করেছে, যারা আমাদের মুক্তিযোদ্ধা বা তার সাথে সংশ্লিষ্ট ছিল, তারা দেশে আজ অসহায় অবস্থায় মৃত্যুবরণ করে বা অবস্থায় চলে। তার একটা উদাহরণ ফজলুর রহমান বাবুর একটা নাটকের মাধ্যমে। নাটকের যে কাহিনীটা আমি আজকে বলতেছি, ফজলুর রহমান বাবুর যে নাটকটা, এই নাটকটা থিম ছিল এরকম যে একটা গ্রামে একটা মুক্তিযোদ্ধা ছিল, তার পাও ছিল অনেক, একটা পঙ্গু ছিল, সে হাঁটতে পারতো না ভালো করে। এই লোকটা গ্রামে থাকা অবস্থায় সে অনেক অভাবী ছিল, তার ঘরটি ছিল না, তার ঘর ছিল একটা বাঁশের অথবা কোনো ছনের বেড়া দিয়ে তৈরিকৃত। তার প্রত্যেক দিন সে খাবার খেতে পারতো না, সে মানুষের ধারে ধারে ঘুরে খাবার খেত, হয়তো বা কোনো একটা দোকানের পাশে বসে থাকতো, কেউ যদি কোনো রুটি খেত, পচাবাসি রুটি, সেটা যদি ফেলে দিত, সে ওটা কুড়িয়ে এনে খেত। তারপর হচ্ছে সে যখন হোটেলের পাশে দাঁড়িয়ে থাকতো, কত মানুষ আছে না যে খাবার শেষে কিছু খাবার পাত্রে রেখে দেয়, দৌড়ে গিয়ে ওই খাবারটা খেত। এটা ছিল একটা পঙ্গু মুক্তিযোদ্ধার কথা, তার জীবন এভাবে সে পরিচালনা করত। শেষে যে এলাকাটিতে সে বসবাস করত, ওই এলাকার যারা বাটপার ছিল, যারা একটু ধনী টাইপের মানুষ ছিল, সব ছিল বাটপার, সবাই ছিল যে পদলোভী, নেতা লোভী, সবাই নেতা হওয়ার যে একটা ধান্দা সেটা ছিল, কোনো ভালো মানুষ ছিল না। তো একদিন গ্রামে একজন মন্ত্রী আসার কথা ছিল। মন্ত্রী গ্রামে আসবে, সে অনেক বড় মন্ত্রী, বিভিন্ন জায়গায় মাইকিং করলো। মন্ত্রীর একটা আবদার ছিল যে তাকে এই সব যে মন্ত্রীর যে অনুষ্ঠান, যে জনসভায় তাকে একটা মাল্যদান করবে একজন মুক্তিযোদ্ধা, একজন পঙ্গু মুক্তিযোদ্ধা। তো ফজলুর রহমান বাবুকে ওই যে গ্রামের মধ্যে ওই যে সে পঙ্গু ছিল তাকে সিলেক্ট করা হয়। তো সে কোনোভাবে রাজি না যে আমি দেশের জন্য যুদ্ধ করে আমি দেশকে নিয়ে আসছি, আমি সামান্য একজন ব্যক্তির কাছে কেন মাথা নত করব, কাকে কেন মাল্যদান করব। এইদিকে সারা গ্রামের মানুষ এর আগে তাকে ভালোবাসতো না, তাকে মিনিস্টার বলে ডাকতো। যখন সে তাকে অফার করা হলো যে সে মাল্যদান করবে মন্ত্রীকে, তখন তার ভ্যালু অনেক বেড়ে গেল। চতুর্দিকে মানুষ বলতে লাগলো, তো সরকারি জায়গা থেকে সে টাকা পাইছে কিনা, সে কিভাবে চলতেছে। এদিকে তার যে একজন, তার যে বোনকে বিয়ে দিয়েছিল, তার যে ওই তার জামাই, ওর বোনের জামাই তার কাছে আবদার করলো যে সে 300 টাকা দামের গজের একটা কাপড় তাকে দিবে, শার্ট বানাবে সে। তারপর বিভিন্নভাবে আরও টাকা সে চাচ্ছে, একটা চাকরির জন্য চাচ্ছে। এখন এইদিকে কিন্তু ফজলুর রহমান বাবু কোনো ধরনের টাকা পয়সা সরকারি খাত থেকে পায় নাই। যখন জনসভায় গনিয়ে এলো, তখন তার জীর্ণশীর্ণ পোশাক পরে সে হাঁটছে, জীর্ণশীর্ণ পোশাক পরে হাঁটছে, কিন্তু জনসভা শুরু হয়ে গেছে। তারপর তার যে বোনের জামাই তাকে ভালো করে ধরে নিয়ে গেছে সেখানে জনসভা এক প্রান্তে সব মানুষ হুড়াহুড়ি করে দেখছে, হ্যাঁ, তাকে সরিয়ে দিচ্ছে দূরে। তারপর যখন সেই নেতা, হ্যাঁ, সেই মাতবরের গোছের লোকজন তাকে দেখতে পেল, তাকে তার জামা কাপড় চেঞ্জ করে সুন্দর করে পরিধান করলো, আর একটা মালা দিল, মালা হাতে ধরিয়ে দিল যে মন্ত্রীকে পরানোর জন্য। যখন মন্ত্রী আসলো, সবার রেসপেক্ট পেল, সে উঠবে স্টেজে। এই মুহূর্তে যখন ফজলুর রহমান বাবু পঙ্গু মুক্তিযোদ্ধা, সে তাকে মাল্যদান করবে, গিয়ে দেখে যে ওটা তো ছিল সেই যুদ্ধের সময় একজন রাজাকার। সে রাজাকারের গায়ে মাল্যদান করবে, তার পূর্ণ স্মৃতিগুলো মনে পড়ে গেল। তারপর সে কিছুক্ষণ পর সে ফুলটি ছিঁড়ে ফেললো, সে শার্ট, যে নতুন শার্ট মাতবরের কাছ থেকে দিল, সেটা শার্টগুলো ছিঁড়ে ফেললো। আমরা এই নাটক থেকে এমন একটা শিক্ষা নিলাম যে আমাদের দেশে যারা প্রকৃত মুক্তিযোদ্ধা অথবা তার সাথে সংশ্লিষ্ট ছিল, তারা কেউই কিন্তু প্রকৃত যেই রেসপেক্ট পাওয়া দরকার সেটা পাচ্ছে না। কোনো কোনো মুক্তিযোদ্ধার ছেলে মেয়ে আপনার যারা প্রকৃত, তারা রিক্সা চালিয়ে খাচ্ছে অথবা বিভিন্ন কাজে যেগুলো আমাদের রেসপেক্টফুল কাজ, ওগুলো থেকে দূরে আছে। কেউ কেউ কষ্ট করে দিনাতিপাত করছে। কিন্তু আমাদের যেই তাদের স্থানটা যে জায়গায় হওয়ার কথা ছিল, যে অবস্থানে হওয়ার কথা, যে সামান্য একটা রেসপেক্টের জায়গা ছিল, সেটা নাই। সুতরাং যারা বড় বড় রাজাকার এবং ওই রকম টাইপের লোক যারা বড় বড় ক্ষতিগ্রস্ত করে দেশের, তারা হেই বড় বড় পদে মন্ত্রী এমপি হয়ে বসে আছে, কিন্তু যে মুক্তিযোদ্ধা হে তার কোনো অধিকারই পায় নাই। এ থেকে বোঝা যায় যে আমাদের সমাজ কোনোদিন পরিবর্তন হবে না। 24-এর যে আন্দোলনে আমরা শহীদ হয়েছে, অনেক ভাই অনেক বোন আহত হয়েছে, অনেক ভাই আহত হয়েছে, তাদের কোনো দেখভালের লোক নাই। ঠিক যেন একদম সেই ৭১-এর মুক্তিযোদ্ধার যে ফজলুর রহমান বাবুর নাটকের মতোই একটা অংশ। সুতরাং আমরা বলতে চাই, এই সমাজ পরিবর্তন হবে সেই দিন যেদিন আমাদের মেন্টালিটি হবে যারা দেশ ও দেশের জন্য দশের জন্য কাজ করছে তাদেরকে রেসপেক্টফুল জায়গায় নেওয়া যাওয়া হবে। সুতরাং সবাইকে ধন্যবাদ। আমার পেজের সাথে থাকবেন, ফলো দেবেন, আর যদি আপনাদের ভালো লাগে শেয়ার দেবেন। ধন্যবাদ।